হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? মামুনিদের ওখানে শীতলা পুজো ছিল, ওখানে আমি ব্লগটা করতে পারিনি, তার পরের দিনকে ব্লগ করছিলাম। নেমন্তন্ন ছিল মামুনির বাড়িতে, ওখানে দিদি করছিল মটন কষা, তাই জন্য আমি ভিডিও করছিলাম। ফার্স্ট ফার্স্টে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়েছে, দেখতেই পেয়েছো তোমরা। তারপর এখানে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছিল, সাইডের কড়াতে আলুগুলো সব ভেজে তুলে রেখেছিলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আজকে অনেকে সবাই এসেছিলো, আজকে সবার নেমন্তন্ন ছিল পুজোর পরের দিনকে। আমরা পুজোর দিনকে ওখানে ডন্ডি কেটে বাড়ি চলে এসেছিলাম। তারপরের দিনকে সকালে আবার গেছিলাম। তারপর দেখো ওখানে ফার্স্টে রসুন দিয়ে দিচ্ছিলো পরিমাণ মতো, তারপর দিয়ে দেবে হচ্ছে পরিমাণ মতো আদা বাটা। দেওয়ার পরে ওটা মশলাটাকে ভালো করে কষাতে হবে। এখানে সব কিছু দিয়ে যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, তারপর এখানে ভালো করে দিদি কষিয়ে নেবে। তারপরে হচ্ছে শীতলা পুজোর দিন ভেবেছিলাম ব্লগটা করব, কিন্তু বৃষ্টির জন্য আমি করতেই পারিনি। পরের দিনকে করব ভেবেছিলাম, আর ভুলে গেছি করতে, কী আর বলবো, মাথাটা খারাপ হয়ে গেছে, তাই জন্য করতে পারিনি। আমি এটা হাফ থেকেই শুরু করেছি। তারপর দেখো এখানে দিদি ভালো করে কষিয়ে নিচ্ছিল, আমার বড়দি রান্নাটা করছিল। ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু জ্বালাচ্ছিলাম, ওকে বেশ জ্বালাতে ভালোই লাগে আমার। তারপরে দেখো ভালো করে কষানোর পর এরকম সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়া মানে ভালো করে কষানোটা কমপ্লিট হয়েছে। তারপরে তেজপাতা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে একবার একটা বাটিতে এনেছিল, দিয়ে দিল। দিয়ে এখানে একটা বড় খুন্তি দিয়ে নাড়াবে। তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিল দু প্যাকেট। নিচে মামনি আর মা রান্না করছিল। মা রান্না করছিল চিকেন কষা, ভেটকি মাছের ঝাল, তারপরে মামনি করেছিল কি কুমড়ো শাকের চচ্চড়ি, আর তারপরে লাউ ঘন্ট হয়েছিলো। ওগুলো আমি ভিডিও করেছিলাম। ভিডিওটা কী করে ডিলিট হয়ে গেছে আমি জানিও না। আজকে মা আমাকে বললো, হ্যাঁ রে তুই ভিডিও করেছিস, ভিডিও কোথায়? হ্যাঁ বলছি যা, কখন ভিডিও করতে করতে স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ভিডিও হয়নি, আর কি করবো, ওই ভিডিওটা দেখাতে পারিনি, এটাই আমার কষ্ট হচ্ছে। তারপর একটুখানি জল দিয়ে দিল, কারণ নিচে লেগে যাচ্ছিলো বলে। জল দিয়ে, অল্প জল দিয়ে কষালে তাহলে নিচে ধরে যাবে না। তারপর ওদিক থেকে আর একটা দিদি এসে টমেটো দিয়ে দিল বাটি করে। দিদি বললো টমেটো আনিসনি। তারপরে দিদি চিল্লে বললো, মা টমেটো কেটে দাও। তারপরে টমেটো কেটে দিল। তারপর পরিমাণ মতো অল্প নুন দিল। তারপরে যদি পরে নুন লাগে পরে আবার নুন দেবে। পুজোর দিনকে বেশ ভালোই মজা হয়েছিল। ফটো মটো তুলেছি, কিন্তু ভিডিওটা করতে পারিনি বৃষ্টির জন্য, মেঘলা মেঘলা ওয়েদার, বাজে একটা ব্যাপার ছিল।
ওই জন্য ভিডিওই করা হয়নি, মনটা একটু খারাপ ছিল, কিছু করার নেই, তাই ভিডিও করতে পারিনি। তারপর দেখো দিদি এখানে রান্না করছে রাঁধুনি, ওর ভিডিও করছি বলে হাসছে, ওরও একটু ভিডিও নিয়ে নিলাম। বেশ সুন্দর মাংস রান্না করে। ও আর আমি ওপরে একা ছিলাম, নিচে সবাই ছিল। ও একা একা থাকবে তাই জন্য ওর সাথে আমি ছিলাম। তারপর দেখো আবার একটু তেল দিয়ে দিল, তেলটা কম পড়ছিল হয়তো, ওই জন্য ও আবার তেল দিয়েছে। তারপরে দেখো ভালো করে কষানোর পরে দিদি টক দইটা ফেটিয়ে একটা বাটিতে করে ফেটিয়ে তারপর টক দইটা এখানে দিয়ে দিল, দিয়ে আবার ভালো করে কষাতে হবে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে মটনগুলো তুলে দিচ্ছিলো, দেখেই তো লোভ লাগছিল, পুরো একদম চকচক করছে দেখতে। তারপর আমরা, আমি, বড়দি ভাই আর বৈশাখী দিদি, একটা দিদি ছিল, আমরা তিনজনে মিলে মটনটা কষা হয়ে যাওয়ার পর আমরা তিনজনে চুরি করে এক পিস খেয়েছি। দিদি আমাকে, বড়দি আমাকে ফোন করেছে যে ওপরে আয়, আমরা, আমি একটা মটন কষা তুলেছি, আমরা চুপি চুপি খাবো, কাউকে বলবি না। আমি আবার ঠিক আছে বলে মাকেও কিছু বলিনি, মা মাসি সবাই সামনেই ছিল। দিয়ে তারপরে চুপি চুপি ওপরে গেলাম, যাই ও ওপরে একা আছে, সেই জন্য ওপরে গিয়ে এক পিসই তিন টুকরো করে তিনজনে মিলে খেয়েছি, আমাদের ভালোই লেগেছে। তারপর দেখো কী সুন্দর দেখতে লাগলে, লাল লাল ঝাল ঝাল দেখতে হয়েছে। এটা কষানোর পর তারপর পরিমাণ মতো তো জল দিতে হবে, জল দিয়ে ভালো করে কষাতে হবে। ওই দেখো এক হাতে হচ্ছে না, এবার দু হাতে, দু হাতে খুন্তি দিতে, এক হাতে নাড়ানোই যাচ্ছে না বাবা, কি বলবো। দিদির কাছে ছিলাম, তারপর নিচে চলে এলাম, দেখলাম মা এখানে চিকেন কষা করছে, ভেটকি মাছ ভাজা করছে। চিকেন কষাটা হচ্ছিলো একটা মাসির জন্য, কারণ ওই মাসি খায় না মটন। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, এখানে চিকেনের জন্য আলু আর টমেটো কেটে রাখা হয়েছে, আলুটা ভেজে নিয়েছে। তারপরে মামুনি বললো ওখানে চাটনি করেছি, চাটনিটাও দেখা। এখানে আমের চাটনি করেছে, হেভি খেতে হয়েছিল। তবে আমি শুধু একটা আম তুলে খেয়েছি, আর কিছু না। চাটনিটা দেখতে সুন্দর হয়েছে। এখানে উচ্ছে ভাজা করে রেখেছিল, এখানে পাশে আবার আদা রসুন বাটা ছিল, চিকেন করবে বলে। তারপরে এইদিকে দেখি পেঁয়াজ আর টমেটো, ওখানে রসুন মানে গ্রেট করে রাখা আছে। মা আবার সরিয়ে নিচ্ছে, আমি বলছি সরাচ্ছ কেন, দেখাচ্ছি তো। তারপর ওখানে মাছ ভাজাটা হয়েছিল। এখানে কি কুমড়ো শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে আর কি কী ছিল জানি না। এখানে আবার দুই ঢঙি দেখি কোমরে হাত দিয়ে কী গল্প করছে কে জানে, মন ভরে গল্প করছে, আবার হাসছে। তারপর মেজদি ভাইকে অনেক করে ডাকার পর দেখি যাচ্ছি যাচ্ছি বলে আর একটা দিদির মেয়েকে নিয়ে ওপরে এলো হাসতে হাসতে। তারপর ওকেও একটু ভিডিওতে নিলাম, ও যাচ্ছিলো বদ্দির কাছে। এই দেখো ওকে ভিডিও করছি বলে ও বলছে একটু ভালো করে বলতে পারতিস, একটু ভালো করে থাকতাম, ভিডিওতে নিলি।
ওকেও ভিডিওতে নিয়েছি, কেমন করছে দেখো না, আমার হাসছে। ওই বনুটাকে নিয়ে বড়দি ভাই একটু কথা বলছিল, ও একটু ওপরে এসে খুশি পাচ্ছিল। তারপর মেজদি ভাই এখানে এসে ও আবার একটু খুন্তিতে হাত দিয়েছে, ও ও নাড়াতে পারছে না, এতই মাংস কি বলবো। ভাই নিচে গেল, বললো আমি আসছি, তুই মাংসটা দেখবি। আমাকে দেখতে বলে ও মনে হয় এলো প্রায় তিরিশ মিনিট পরে। আমি তো নাড়াতেই পারছি না, ও গ্যাস কমিয়ে দিয়ে গেছে, তাও মাঝে মাঝে নিচে লেগে যাচ্ছিলো, আমি একবার করে নাড়িয়ে দিচ্ছিলাম। আমি তো নাড়াতেই পারছি না, এক হাতে এক হাতে ভিডিও করবো না, এক হাতে খুন্তি নাড়াবো। তারপর দেখো এখানে প্রিয় সবার মাসি চলে এসেছে অনেকক্ষণ পরে, অনেক বেলাই এসেছিলো। তা বলছে আমি কি বলবো, আমি বলছি মাসি হাই করো, হাই করলো। ওদিকে ওই মাসি বসে আছে, এদিকে বদ্দি ভাই বসে আছে, এদিকে মা, নিচে মেজদি ভাই বসে আছে, সবাই মিলে এখানে গল্প করছিলাম। ওইখানে আমার সেজো মাসি বসে আছে, সবাই মিলে গোল মিটিং হয়ে গল্প করছি। ওখানে বৈশাখী দিদি দাঁড়িয়েছিল, ও তো সবসময় হেসেই যায় ওই দিদিটা। তারপর এখানে এখানে সব গল্প জুড়ে বসেছে, এত গল্প করছে কি বলবো। আমি এটা এদেরকে ভিডিওতে নিলাম। আমার বোনপো দেখো বলছে হ্যালো, ও শুয়ে শুয়ে চান টান করে শুয়ে শুয়ে এখানে টিভিতে খেলা দেখছে। তারপর আমাদের গোপালগুলো সবাই এখানে বসে আছে, ওরাও গল্প করছে। তারপরে এখানে মামুনি, মা, মেজদি, ওখানে ওই মাসিটা, এই মাসি, সবাই আমার মাসি। এবার কেউ জিজ্ঞাসা করবে না কোনটা কি, সবাই আমার কাছের মাসি, সবাই আমার নিজের। এখানে সবাই আবার বিকালবেলাটা খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি, তারপর ওখানে সবাই গল্প করছিলো খাওয়া দাওয়ার পরে। সন্ধেবেলা দিদি বললো বাড়ি যাওয়ার আগে চল না, ওখানে একটু অনুষ্ঠান হচ্ছে দেখে আসি। বড়দি অনেক জোর করলো, ওই জন্য আমরা আবার সবাই বেরিয়ে পড়েছি। এখানে বড়দি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ওদিকে মেজদি ভাইও আছে, মাও আছে, চারজন মিলে চলে যাচ্ছিলাম। একটু বাচ্চাদের নাচ হচ্ছিলো ওখানে। মা বলছে আমাকে একটু ব্লগে নে, আমাকে ব্লগে কোথায় নিচ্ছিস, ওই জন্য মাকে ভালো করে দেখালাম। তারপর দেখো এখানে আমরা দেখতে চলে এসেছি অনুষ্ঠানে, এত ভিড়, সামনে তো যাওয়াই যাচ্ছে না, বিশাল ভিড়। আর সামনে স্টেজ করা আছে। তারপর এখানে একটা প্লাস্টিক পেতে দিয়েছিল যাতে সবাই বসে পড়ে, যাতে পিছন দিকের মানুষরা দেখতে পায়। দেখছো কিরম ভিড়, বাপরে বাপ, আর যা গরম কি বলবো। তারপর আমরা সব ছোট ছোট বোনদের নাচগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর নাচ করছিল। আমি একটু স্পিডে করে দিয়েছি, কারণ অত বড় ভিডিও তো আর নেওয়া যাবে না, তাই জন্য স্পিডে একটু করে দিলাম। সুন্দর নাচছিল সবাই, অনেকগুলোই নাচ দেখেছিলাম, তার মধ্যে এই দুটোই ভিডিও করেছি। তারপর অনেক রাত হয়ে গেছিলো বলে আমি আর মা বাড়ি আসবো বলে ওই জন্য আমরা আর থাকিনি, দিদিরা ওখানে দেখছিলো। তারপর দেখো আমরা, আমি আর মা টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।